দেখতে পাচ্ছি চ্যানেল 24 কর্মকর্তা তিনিও এসেছেন, অভিনন্দন জানাই ঢাকা ট্রেড সেন্টার স্পোর্টস কমিটির পক্ষ থেকে। থ্রোয়িং নাম্বার 15 রাইহান, বেঙ্গল ফাইটার্সের পক্ষে। It's a handball. Very, very good call from on field referee Mr. Mansur. এই মুহূর্তে সতর্ক করছেন, মানব প্রাচীর থাকবে 10 ইয়ার্স দূরে। আমরা দেখতে পাচ্ছি ফাহিমকে অন the point থেকে কিক নেবেন, ভৌত কিক কার্ভিং শটে গোল পাবেন কিনা, করেছেন পোস্ট পেনাল্টি এরিয়ার মধ্যে, কিন্তু কাউন্টার অ্যাটাকে যাবেন, আবার পেয়েছেন কিংস ইলেভেন ফাহিম, অসাধারণ। Can he finish it? Can he do it? Is it possible? Great job by GK Rifat. Excellent. Well done Rifat. তিন কাঠিকে রক্ষা করলেন। মনে হচ্ছে বেঙ্গল ফাইটার্সের প্রত্যেকটা দর্শক সমর্থকদের হৃদয়কে আকর্ষিত করলেন রক্ষা করে। দ্বিতীয় অর্ধের খেলা চলমান, খেলার ফলাফল বেঙ্গল ফাইটার 0, পক্ষান্তরে এখনো পর্যন্ত কিংস ইলেভেন তারাও কিন্তু 0, 0-0 বিরাজ করছে। বিশ্বের নাম বাড়ান জনপ্রিয় খেলা 1930 সালের বিশ্বকাপের পর থেকেই ওই আর্জেন্টিনাকে উরুগুয়ে যখনই পরাজিত করে 1930 সালের প্রথম বিশ্বকাপে, সেখান থেকে ফুটবলের রোমাঞ্চ বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ে। বাংলাদেশ বর্তমান ফুটবল ফিফা র্যাঙ্কিং এ 184 নম্বরে রয়েছে এবং দক্ষিণ এশিয়ার মধ্যে রয়েছে চতুর্থ স্থানে। বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে এই ফুটবল সাম্রাজ্যে বাংলাদেশ এক সময় প্রবেশ করবে। সেই প্রত্যাশা এসেছে শামিত সোম, হামজা চৌধুরীদের মতো এখনো পর্যন্ত বেশ কিছু প্রাণবন্ত ফুটবলার অন্তর্ভুক্ত আছে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়াম। যেই খেলাটি হয়েছিল আপনারা দেখেছেন সিঙ্গাপুরের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ পর্যন্ত ড্রয়ের মাধ্যমে সমাপ্তি করতে হয়। বিশ্বে ফুটবলে বাংলাদেশ এগিয়ে যাবে, এই দক্ষিণ এশিয়ার এই ছোট্ট একটি দেশ তারাও ফুটবলের রাজ্যে প্রবেশ করবে বলে দর্শক সমর্থক যেমনটা বিশ্বাস করে আশান্বিত, এবং সেই সাথে ঢাকা ট্রেড সেন্টার স্পোর্টস ব্যবসায়ী সমিতি এবং আজকের অনুষ্ঠানের আয়োজনকারী তারাও কিন্তু প্রত্যাশা করছে। আমরা দেখতে পাচ্ছি খানিকটা ইনজুরি ছিল, যারা এসেছেন চ্যানেল 24 দেখতেই পাচ্ছেন। আমি অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন জানাচ্ছি টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। এই খেলাটি হচ্ছে ঢাকা পল্টন ময়দান মাঠ, প্রাচীন ঐতিহ্য ভরপুর, চমৎকার কর্নার। ডিফেন্ডার কি করবেন, দিয়েছেন মিস পাস, তানু পেয়েছেন, অফ the post, no!
That could have been a certain goal. Great job by goalkeeper. Lovely momentum. Superb ছিল এই মুহূর্তে যখন এই বল সেভ করেন বাংলাদেশের গোলরক্ষক মিতুল মার্মা, আনিসুল রহমান জিকো এবং আমি মার্টিনেস, আলিসন বেকারদের কথা মনে পড়ে যায়। সত্যি অসাধারণ এই ফুটবলাররা তাদেরকেই স্মরণ করে থাকে, অনুকরণ করে থাকে। এখনো পর্যন্ত কোন দল তিন কাঠির নিশানা খুঁজে পাননি। গোল শূন্য ব্যবধানে মেগা ফাইনালের উচ্ছ্বাস এই মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে। পেনাল্টি শুট আউটের মধ্য দিয়ে খেলা নিষ্পত্তি হবে কিনা জানি না। পেয়েছেন রাকিব, নাম্বার 7, চমৎকার ফুটবলার, এবং কিক করেছেন তিনি, অন টার্গেটে রেখেই কিক করার চেষ্টা করেছেন। তিন কাঠিকে খুঁজে পাননি অবশ্য এখনো পর্যন্ত কোন দল, চেষ্টার কোনো কমতি নেই। এনার্জেটিক ফুটবল খেলছেন, স্পিড, স্টামিনা, স্কিল শো করছেন, পায়ের খেলা দেখাচ্ছেন, কন্ট্রোল করে খেলছেন, কখনো রিসিভ করছেন, চেস্ট ট্রেপিং করছেন, ট্যাকলিং করছেন, সব কিছুই যেন 17 লভস অফ the ফুটবলের সব কিছুই যেন এই মুহূর্তে একেবারে প্রদর্শিত হচ্ছে। দিয়েছেন, কাউন্টার অ্যাটাকে যাবেন কিনা, পেয়েছেন নাম্বার 7, ব্যাক করেছেন, স্কয়ার পাস, ডিফেন্ডার সেন্ট্রাল ব্যাগের 21, কিংস ইলেভেন, দুইজন খেলোয়াড় চেষ্টা করছেন রায়হানকে উদ্দেশ্য করে, বাড়িয়েছেন বেঙ্গল ফাইটার্সের রায়হান, মিডফিল্ডার চালিকা শক্তি, আক্রমণ বেঙ্গল ফাইটার, রাকিব কি করছেন জানি না। সুপার ক্লাসিক্যাল মোমেন্টামের শ্বাসরুদ্ধকারের পরিণতি সৃষ্টি করেছিল এই সুপার স্টাইলিশ ফুটবলার বেঙ্গল ফাইটার্সের ইনফ্যাক্ট ক্যাপ্টেন তিনি হচ্ছেন রাকিব, বাংলাদেশ জাতীয় ফুটবলার নাম্বার 10 রাকিব হোসেন, বরিশালের কৃতি সন্তান। বুঝতেই পেরেছেন তার নামে তার জার্সি সবকিছুই যেন যায়। এই মুহূর্তে একজন খেলোয়াড় ইনজুরিড,
কর্নার তো এখান থেকে তারা ধরতে পারবেন না,
খেলা চলছে গোলশূন্য ব্যবধানে, ফাইনাল মঞ্চ আপনারা উপভোগ করছেন।
সামনে যাওয়া লাগবে।
কোন দল গোল করতে পারেনি, চেষ্টাটুকু করছেন, অব্যাহত রয়েছে। কর্নার, রেফারি মনসুর তিনি কর্নারের ইঙ্গিত করলেন, কর্নার লাভ করেছে। দেখতে পাচ্ছি 24, তিনি কর্নার করবেন বেঙ্গল ফাইটার্সের অনুকূলে। It's a lovely momentum. Number 30 clear করেছেন, পেয়েছেন আবারও রাকিব, লেফট উইঙ্গার, লেফট প্রান্ত দিয়ে আক্রমণ সারানোর প্রচেষ্টা এই মুহূর্তে বেঙ্গল ফাইটার্স।
কিংস ইলেভেন ছোট্ট ছোট্ট পাস করে ড্রিবলিং করে এগিয়ে যাওয়ার প্রচেষ্টাটুকু করছেন। বেঙ্গল ফাইটার্স ক্রস করেছেন, পেয়েছেন স্বাধীন, স্বাধীন থেকে সজীব আবারও দিয়েছেন। এই মুহূর্তে গিভ অ্যান্ড টেক, এভাবেই খেলা চলছে। রিসিভ করে কিংস ইলেভেন ছোট্ট করে পাস করেছেন। এবারে হাফিজুর 22, ম্যাজিক্যাল ফুটবলার হাফিজুর, চমৎকার ছিল, অসাধারণ দূরপাল্লার কিক। হাফিজুর, ফাহিম তারা কিন্তু খানিকটা ফুটবলের রোমাঞ্চ বাড়িয়ে দিচ্ছেন। খেলার চেষ্টা করছেন নিখুঁত টেকনিক অবলম্বন করে, কিন্তু সবকিছুর বিনিময় হবে যখনই গোল করতে পারবে তখনই। বেঙ্গল ফাইটার্স সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন এই মুহূর্তে। Amir number 7 over the touch line, touch line পেরিয়ে থ্রোয়িং।
আর একটু আগান, পাওয়া যায়, আগানো যায় আর একটু।
যখন এই টাচ লাইন পেরিয়ে যায় তখন এই থ্রোয়িং এর কল। নাম্বার 15 রায়হান বেঙ্গল ফাইটার্সের পক্ষে, তার হাতে বল, তিনি থ্রোয়িং করবেন। দ্বিতীয়ার্ধের শেষ মোমেন্টের খেলা, নিশ্চয় আমাদেরকে জানাবেন কত মিনিট বাকি রয়েছেন referee. Last 2 minutes remaining, last 2 minutes, নির্ধারিত সময়ের শেষ 2 মিনিটের খেলা। তারপরেই চলে যাব পেনাল্টি শুট আউটে এই নিষ্পত্তি করবার জন্য। শেষ 2 মিনিটের খেলা, কারা জয়লাভ করবে, ফুটবলের উত্তাপ ছড়াবে কারা, কারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবে। সত্যি অসাধারণ ফুটবল উপভোগ করছেন Rakib, number 10, magical footballer Rakib, delightful back পেয়েছেন 22 এনার্জেটিক ফুটবলার হাফিজুর, হাফিজুর, ইয়েস ফাহিম দিয়েছেন পেনাল্টি এরিয়ার মধ্যেই। নাম্বার 55 বেঙ্গল ফাইটার্সের অনুকূলে এই মুহূর্তে ছোট্ট ছোট্ট করে ড্রিবলিং করে এগিয়ে যাচ্ছে। ফুটবল অতি মানবীয় খেলা, ফুটবল মানে বন্ধন, বন্ধুত্বের বন্ধনকে আরো সুদৃঢ় করবার জন্য এই তৃণমূল পর্যায় থেকে ফুটবলাররা উঠে আসবে। পল্টন ময়দান মাঠ, ঢাকা স্টেডিয়াম, ঐতিহ্যবাহী ফুটবল গ্রাউন্ড থেকে সেই প্রত্যাশায় মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শ্বাসরুদ্ধকর জমকালো মেগা ফাইনাল ম্যাচটি আপনারা উপভোগ করছেন। আমি খন্দকার ইলিয়াস শাহ, বরিশাল জেলা ক্রীড়া ধারা ভাষ্য ফোরামের পক্ষ থেকে ফুটবলের সকল দর্শক সমর্থকদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। লেফট উইং আক্রমণে another opportunity, his Rakib number 10 রাখতে পারেননি। It's a corner, can he finish it, can he do it?
Is it possible very fast score of the final match? আমরা দেখতে পাচ্ছি মনোমুগ্ধকর ফাইনালের মুহূর্তে শেষ প্রান্তে কর্নার কিক করছেন নাম্বার 10, বাড়িয়েছেন কিক, কিন্তু কোনো ম্যান নেই, রিসিভ করতে পারেনি। সবকিছুই যেন এই মুহূর্তে। আবার রায়হান, নাম্বার 15 রায়হান, রায়হান থেকে 55, একেবারেই পেনাল্টি এরিয়ার মধ্যে জটলা, সেখান থেকে খানিকটা স্টপার ব্যাক, লেফট উইং দিয়ে আক্রমণে এবং ফাইনাল কল, ফাইনাল মঞ্চের ফাইনাল কল, নির্ধারিত খেলা শেষ, গোল শূন্য ব্যবধানে খেলা এই মুহূর্তে শেষ হলো।